কবরের অবস্থা কি ভয়াবহ অবস্থা হয়, এই কবরের অবস্থা সম্পর্কে আমাকে জানতে হবে। কবরে যদি কোনো ব্যক্তি তিন দিন থাকতে পারে, কয় দিন?
পারে কয়দিন?
কবরে যদি তিন দিন থাকতে পারে তাহলে আমি ডিগলার দিয়ে দিলাম, তাকে তিন কোটি টাকা দিয়ে দিব।
কবরে যদি তিন দিন থাকতে পারে তাহলে আমি
কয় কোটি?
টাকা দিয়ে দিব। কয় কোটি?
তিন কোটি টাকা দিয়ে দিব। আহারে, ওই ব্যক্তি পাঁচ টাকা খরচ করতে রাজি নয়।
টাকা দিয়ে দিব। আহারে, ব্যক্তি পাঁচ টাকা রাজি নয়,
ও এখন চিন্তা করতেছে এত সম্পদ আছে, এত কিছু আছে, এত কৃপণ মানুষ, তিন কোটি আর পাঁচ টাকা দিলেই তো সেই তিন দিন থাকার জন্য করে প্রস্তুত।
প্রস্তুত।
তিন টাকা দিলে তো পাঁচ টাকা দিলে বা দশ টাকা দিলে এক হাজার দশ হাজার টাকা দিলে তো ওই ব্যক্তি থাকার জন্য করে প্রস্তুত।
দশ হাজার টাকা দিলে ব্যক্তি থাকার জন্য করে প্রস্তুত।
পৃথিবীতে ওই জামানার মধ্যে, ওই এলাকার মধ্যে অন্য কোনো ব্যক্তি নাই যে কবরে তিন দিন তিন রাত অবস্থান করবে।
ওই জামানার মধ্যে, ওই এলাকার মধ্যে
এরপরে সে কবর থেকে উঠে আসার পরে, কবর থেকে যখনই উঠে আসবে তখনই তাকে তিন কোটি টাকা দিয়ে দেওয়া হবে।
এরপরে আসার পরে কবর থেকে যখন উঠে আসবে তখনই তাকে টাকা দিয়ে দেওয়া হবে।
কিন্তু শর্ত হচ্ছে কবরে কি হয়, কি অবস্থা হয়, তোমার সাথে কি অবস্থা করে, কি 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 কাজ করে, এটা আমাকে জানাতে হবে, এটা আমাকে জানাইতে হবে।
হয় অবস্থা করে আমাকে জানাইতে হবে,
কবরের অবস্থা সম্পর্কে আমাকে জানাই দিতে হবে।
জানাই দিতে হবে।
যদি কবরের অবস্থা সম্পর্কে তিন দিন পরে আমাকে জানাই দিতে পারো, তাহলে আমি বাদশা বললাম তোমাকে তিন কোটি টাকাই দিয়ে দেবো, এতে কোনো সন্দেহ নাই।
যদি কবরের অবস্থা সম্পর্কে পরে আমাকে জানাই দিতে পারো, তাহলে আমি বাদশা বললাম তোমাকে টাকা দিয়ে নাই।
তখন বলতেছে বাদশা সাহেব ঠিক আছে, আমাকে তিন কোটি টাকা দিবেন, কিন্তু কবরে যদি আমি মারা যাই, কবরে যদি কবর থেকে যদি ফেরত না আসতে পারি, এই ভয় তার মধ্যে আছে, কবর থেকে যদি ফেরত না আসতে পারি তাহলে আমার কি হবে না, অর্ধা অর্ধেক পাবেন।
বাদশা সাহেব ঠিক আছে, আমাকে তিন কোটি টাকা দিবেন, আমি মারা যাই, না আসতে পারি, তার মধ্যে আছে, না আসতে পারি,
তাহলে একটা সুন্দর করে ডিট তৈরি করেন, ডিট তৈরি করে এখানে সই করে দেন, আমি যদি চার দিনের বেলায় ফেরত না আসি তাহলে এই টাকাটা আমার পরিবার যেন পায়।
তাহলে একটা তাহলে এই টাকা।
কথাটা কাজটাই কবর খনন করা হলো। কবর খনন করার পরে ওই ব্যক্তিকে শোয়াই দেওয়া হলো। শোয়াই দেওয়ার পরে উপরে মাটি চাপা দিয়ে দেওয়া হলো, খাড়ালগুলো বিছায় দেওয়া হলো, উপরে মাটি দিয়ে দেওয়া হলো, সুন্দর করে মাটি দিয়ে দেওয়া হলো। মাটি দিয়ে দেওয়ার পরে সমস্ত মানুষগুলো ফেরত চলে আসলো। ওই ব্যক্তি ওখানে শুয়ে আছে। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়। তিন দিন পরে কবর থেকে ওই ব্যক্তি একেবারে ফাড়ে চলে গিয়েছে বাদশার কাছে। বাদশার কাছে যাওয়ার পরে বলতেছে, বাদশা তোমার টাকার আমার দরকার নাই, তোমার টাকার আমার দরকার নাই, আমি তোমাকে বললাম এতটুকুই যে আমি বেঁচে ফিরে এসেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে বেঁচে ফিরে আসতে দিয়েছে, আল্লাহর দয়া ছাড়া আমি বাঁচে আসতে পারতাম না। আমি এসেছি তোমাকে এই খবর দেওয়ার জন্য করে যে কবরের অবস্থা, যে কবরের অবস্থা কি ভয়াবহ অবস্থা আমি পার করে এসেছি, টাকা পয়সার দরকার নাই, ঠিক আছে, যাই, কোনোদিন দেখা হলে কবরের অবস্থা সম্পর্কে বর্ণনা করব। আগে পরিবারের কাছে যাই। পরিবারের কাছে চলে গেল। পরিবারের কাছে যাওয়ার পরে বলতেছে, এই সম্পদ তিন ভাগ করলাম, এক ভাগ তোমাদের জন্য করে রেখে দিলাম, আর দুই ভাগ আমি গরিব মিসকিন মসজিদ মাদ্রাসার জন্য করে দান করে দিয়ে দিলাম। আর আমি চলে গেলাম, আজকের পর থেকে আল্লাহর সান্নিধ্যে আল্লাহকে খোঁজার জন্য করে চলে গেলাম, আমাকে খোঁজার কোনো চেষ্টা করো না। যতটুকু সম্পদ আমি রেখে গেলাম, এতটুকু সম্পদ যদি তোমরা নাড়াচাড়া করে খাও, তাহলে তোমার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যদি তোমরা কোনো কাজ না করো, তারপরেও খেতে পারবে, চলতে পারবে, ভালোভাবে উঠতে পারবে, বসতে পারবে। আমি চলে গেলাম, তখন সকল সন্তানগুলো তার হাত তার হাত পায়ে ধরতেছে যে সম্পদগুলো দেওয়ার দরকার নাই, সম্পদগুলো দেওয়ার দরকার নাই, তুমি কোথায় যাচ্ছ, চলে যাও, আবার রাগ ফুরে গেলে আবার চলে আসো। এ পাগলা, না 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 না, আমি কোনো রাগ করি নাই, আমি কোনো অভিমান করি নাই, আমি কোনো রাগ করি নাই, অভিমান করি নাই। স্ত্রী বলতেছে, তিন দিন তিন রাত কবরে থাকার জন্য করে ওর মাথা মনে হয় পাগল হয়ে গেছে, ওর মাথার মধ্যে মনে হয় মাথার তার ছিঁড়ে গেছে, এমনটাই হতে পারে, এই পাগল আর ঠেকানো যাবে না, কথা যা কাজ তাই। এরকম করতে করতে কয়েক বছর পরে ওই বাদশার সঙ্গে যখন আবার মোলাকাত হয়, বাদশা তাকে ডাক দিয়ে বলতেছে, ভাই, এতদিন পর্যন্ত আপনার খোঁজেই তো আমি ছিলাম, আপনার টাকা আমি পৌঁছায় দিয়েছি, তিন কোটি টাকা দিতে চেয়েছিলাম, তিন কোটি টাকা আপনার পরিবারের কাছে আমি পৌঁছায় দিয়েছি, তিন কোটি টাকা আমি পৌঁছায় দিয়ে দিয়েছি, তিন কোটি টাকায় আমি দিয়েছি, কিন্তু কবরের অবস্থা সম্পর্কে তো আমাকে জানালে না, কবরের অবস্থা কি, কবরে কি অবস্থা হয় এটা তো আমাকে জানাই দিলা না, জানাই দিলা না। তখন ওই ব্যক্তি দুই চোখের পানি বয়ে বয়ে কাঁদতেছে আর বলতেছে যে ও বাদশা, আমাকে যখন কবরস্থ করা হয়, আমাকে যখন কবরের মধ্যে শুয়ে দেওয়া হয়, খাড়ালগুলো বেছে বিছায় দেওয়ার পরে যখন মানুষ ওখান থেকে চলে আসে, আসার পরে আস্তে আস্তে দেখি আমি যখন ডানে তাকাই কবরটা কি কেমনভাবে এমনভাবে সামনে চলে আসতেছে, আমার দিকে আগায় আসতেছে। ডানে তাকাই কবরগুলো আমার দিকে এমনভাবে আগে আসতেছে, বামে তাকাই কবরগুলো আগে আগে আসতেছে। এইরকমভাবে ডানে তাকাচ্ছি কবর আগে আসতেছে, বামে তাকাচ্ছি কবরগুলো আগে আসতেছে, কবর কেমন জানি শুরু হয়ে আসতেছে, ছোট হয়ে আসতেছে। আমি আল্লাহকে ডাক দিয়ে বলতেছি, আল্লাহ এটা কি অবস্থা, এটা কি অবস্থা হয়ে গেল, কি অবস্থা হচ্ছে আমার সঙ্গে, কেন এরকমটা হচ্ছে, আমি লোভ বেশি করেছি এর জন্য করে এরকমটা হচ্ছে নাকি? বাচ্চাকে ডাক দিয়ে বলছে, বাচ্চা, ওই সময় আমি দুনিয়ার কার কারো কথা মনে করি নাই, আল্লাহকে ডাক দিয়ে বলতেছি, আল্লাহ কেন আমাকে এই গজবের মধ্যে ফেলায় দিলা?
কেন আমাকে ফেলায় দিলা?
আস্তে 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 যখন শরীর পর্যন্ত টাচ হয়ে গেল, তখন আল্লাহকে ডাকতে বলতেছে, আল্লাহ আমি জীবনে যদি কোনো নেকির কাজ করি, পুণ্যের কাজ করি, কোনো ভালো কাজ করি, আল্লাহ এই ভালো কাজের ওসিলায় আমাকে এই যাত্রায় বাঁচায় নেন।
আস্তে আস্তে যখন রাত হয়ে গেল, আল্লাহকে ডাকতে বলতেছে, আল্লাহ আমি জীবনে যদি নেকির কাজ করি, ভালো কাজ করি, আল্লাহ এই ভালো কাজের ওসিলায় আমাকে এই যাত্রায়
আল্লাহ আমি যদি কোনো ভালো কাজ করি, ভালো কাজের ওসিলায় এই বিপদ থেকে আমাকে বাঁচায় নেন।
কাজের ওসিলায় এই বিপদ থেকে আমাকে বাঁচায় নেন আল্লাহ।
আল্লাহ ওয়াদা করলাম এই কবর থেকে ওঠার পরে আপনার ইবাদত ছাড়া অন্য কোনো কারো ইবাদত করব না, আপনারই গোলামি করব, আপনারই দাসত্ব করব, অন্য কোনো কাজ করব না।
ওয়াদা করলাম এই কবর থেকে ওঠার পরে আপনার ইবাদত আপনারই দাসত্ব করব।
হঠাৎ করে দেখলেন পাহাড়ি একটা কাক চলে আসলো।
হঠাৎ পাহাড়ি একটা কাক চলে আসলো, হঠাৎ করে পাহাড়ি একটা এই কবরের মধ্যে চলে আসলো, পাখাটা
হঠাৎ করে পাহাড়ি এক কাক এই কবরের মধ্যে চলে আসলো, পাখাটা এরকম বিশ্রায় দিল। বিশ্রায় দেওয়ার পরে আর কবর সংকীর্ণ হচ্ছে না, কবর আরো আটে আসতেছে না, সংকীর্ণ আর হচ্ছে না।
পরে আর
পাহাড়িয়া কাককে যখন জিজ্ঞাসা করে, এ কাক তোমার এত বড় সাহস কেমনে হয়, তুমি এরকম ভাবে পাখা মেলায় দিয়ে আমাকে রক্ষা করতেছো, তুমি কোন কাক?
পাহাড়ি এক কেমনে হয় তুমি মেলায় দিয়ে আমাকে রক্ষা করতেছো।
তখন ওই কৃপণ ব্যক্তিকে ডাক দিয়ে বলতেছে, ভাই ওই যে পাখি শিকার করার জন্য করে ওই যে বনের মধ্যে যখন পাখি শিকার করার জন্য বা হরিণ শিকার করার জন্য করে তুমি যখন গিয়েছিলাম, হরিণ শিকার করার জন্য যাওয়ার পরে দুইটা রুটি যেই মাত্র তুমি খুলেছিলা, টোপলার থেকে যেই দুইটা রুটি খুলেছিলা, দুইটা রুটি খোলার পরে ওই যে কাক আমি ছো মারে নিয়ে উড়াল দিয়ে আসে তোমার দুইটা রুটি নিয়ে চলে গিয়েছিলাম, তখন তুমি তো আমার পিছনে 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 ছুটতেছিলা।
তখন ওই কৃপণ ব্যক্তিকে ওই যে পাখি শিকার করার জন্য করে ওই শিকার করার জন্য করে গিয়েছিলাম, যাওয়ার পরে দুইটা রুটি খোলার পরে ওই যে কাক চলে গিয়েছিলাম, তখন আমার
আমি যেই গাছের মধ্যে পড়তেছিলাম, যেই ডালের মধ্যে পড়তেছিলাম, বন্দুক তাক করেছিলাম, আমি খাইতে পারতেছিলাম না, খাইতে পারতেছিলাম না।
আমি যেই গাছের মধ্যে পড়তেছিলাম, যেই ডালের মধ্যে পড়তেছিলাম, বন্দুক তাক করেছিলাম, আমি খাইতে পারতেছিলাম না, আবার যখন পাহাড়ের মধ্যে বসতেছিলাম আবার তাক করে দিচ্ছিলাম, আবার ফাঁকা জায়গার মধ্যে বসছিলাম, আমার
আবার যখন পাহাড়ের মধ্যে বসতেছিলাম আবার বন্দুক তাক করে দিচ্ছিলাম, আবার অমুক ফাঁকা জায়গার মধ্যে বসছিলাম, আমার পিছনে পিছনে ছুটতেছিলাম, শুধু ছুটতেই ছিলা, ছুটতেই ছিলা, ছুটতেই ছিলা, ছুটতেই ছিলা, কিন্তু খাইতে পারতেছিলাম না।
ছুটতেই ছিলাম, ছুটতেই ছিলাম, ছিলাম, খাইতে পারতেছিলাম না।
এমন তো অবস্থায় যখন বড় একটা নদী আসলো, নদী নদী বড় একটা নদী আসলো, এই নদীর ওই পার যখন ওই আমি কাক রুটি দুইটা ঠোঁটের মধ্যে নিয়ে পার হয়ে চলে গেলাম।
অবস্থায় যখন বড় একটা নদী আমি কাক
পার হয়ে যাওয়ার পরে এখানে এখান থেকে দাঁড়ে আপনি বলেছিলেন, তখন ওই সময় ওই বখিল ব্যক্তি বলেছিল, আমি এই দুই রুটি আল্লাহ রাস্তায় দান করে দিলাম, ফি সাবিলিল্লাহ করে দিলাম।
পার হয়ে যাওয়ার পরে এখান থেকে দাঁড়িয়ে ওই সময় বলেছিল, আমি রাস্তায় দান
মানে একেবারে শেষ পন্থায় চেষ্টা যখন শেষ, চেষ্টা শেষ, ওই সময় যখন আর পাওয়া যাবে না, তখন আল্লাহকে ডাকতে বলতেছে, আল্লাহ আমি এই দুইটা রুটি ফি সাবিলিল্লাহ আপনার রাস্তায় দান করে দিলাম।
মানে যখন শেষ তখন আল্লাহকে ডাকতে বলতেছে, আল্লাহ আমি দুইটা রুটি
ওই যে বলেছিলা যে আল্লাহ রাস্তায় দান করে দিলাম, আল্লাহ রাস্তায় দান করে দিলাম, এই দানটাই তোমার আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিয়েছিল।
দান করে দিলাম। ওই যে বলেছিলাম আল্লাহ রাস্তায় দান করে আল্লাহ রাস্তায় দান করে দিলাম, এই দানটাই তোমার আল্লাহ রাব্বুল আলামিন করে নিয়েছিল।
কবুল করে নেওয়ার কারণে করে আমি কাকে অর্ডার করা হলো, কাক
নেওয়ার কারণে করে
যাও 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 যাও, তোমার অমুক বান্দা বিপদের মধ্যে পড়েছে, যাও যাও কবরের মধ্যে গিয়ে পাখাটা মেলায় দাও, কবর আর সংকীর্ণ হবে না।
যাও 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 যাও, বান্দা বিপদের মধ্যে পড়েছে, যাও যাও কবরের মধ্যে গিয়ে পাঠায় দাও, হবে না।
আরে কবর যদি সংকীর্ণ হয়ে যায়, এক হাড্ডি আরেক হাড্ডির সাথে লাগায় যাবে।
আর হয়ে যায়
তাহলে দুনিয়াতে আমি এত সম্পদ অর্জন করলাম, এত খ্যাতি অর্জন করলাম, এত কিছু করলাম, নিজে খালাম না, তারপরও যদি এইরকম অবস্থা, আমি জ্যান্ত মানুষের কবরের মধ্যে এইরকম অবস্থা হয়, তাহলে না জানি আমার মৃত্যুর পরে কবরে কেমন হালত হবে।
হয়ে যাবে। তাহলে দুনিয়াতে আমি এত তারপরও যদি এইরকম অবস্থা আমি জ্যান্ত মানুষের তাহলে না পরে কবরে কেমন হালত হবে।
একটা বার কি চিন্তা করেছেন যে দুনিয়াতে আপনার আমার চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, দুনিয়াতে যখন আপনার আমার চক্ষু বন্ধ হয়ে যাবে, আপনার স্ত্রী বলবে লাশ দেখলে আমাকে ভয় লাগে, এই ঘর থেকে সরায় দেন।
একবার কি চিন্তা করেছেন দুনিয়াতে আপনার আমার হয়ে যাবে, দুনিয়াতে যখন আপনার আমার চক্ষু হয়ে যাবে, ভয় লাগে, এই ঘর থেকে সরায় দেন।
আপনার সন্তান বলবে তাড়াতাড়ি মাটি দিয়ে দেন।
আপনার সন্তান বলবে তাড়াতাড়ি মাটি দিয়ে দেন, এরপরে বিচার সালিশ করতে হবে, ভাগাভাগি করবে, আপনার জন্য
এরপরে বিচার সালিশ করতে হবে, এরপরে সম্পদ ভাগাভাগি করবে, আপনার জন্য করে কান্না করবে দুই দিন, চার দিন, পাঁচ দিন, এক বছর, দুই বছর, তিন বছর, এরপরে আপনাকে ভুলে যাবে। এর জন্য করে আপনাদেরকে আমি বলতে চাই যে আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহকে মনে রাখতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে।
যাবে। এর জন্য করে আপনাদের বলতে চাই যে আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহকে মনে রাখতে হবে, আল্লাহর আল্লাহর কাছে সাহায্য করতে হবে।
ইসলামের জন্য, কোরআনের জন্য আল্লাহ যেই জীবনটা আপনাকে আমাকে দান করেছেন, এই জীবনটা কার?
আল্লাহ যেই জীবনটা আপনাকে আমাকে দান করেছেন,
সবাইকে বলতে হবে এই জীবন কার? তাহলে এই জীবন যদি আল্লাহর হয়, আল্লাহর জমিনে আল্লাহর জন্য করে এই জীবন দিতে রাজি আছেন তো?
রাজি আছেন তো?
যদি ডাক হয় এরকম অবস্থা আসে, আল্লাহ যদি আপনার জীবনটাকে চায়, তাহলে আপনি আমি নির্দ্বিধায় আল্লাহর জন্য করে বিলিয়ে দিব।
যদি ডাক হয় আল্লাহ যদি আপনার জীবনটাকে চায়, তাহলে আপনি আমি
নির্দ্বিধায় আপনার আমার জীবন আল্লাহর জন্য করে কোরবান করে দেব।
নির্দ্বিধায় আপনার আমার আল্লাহর জন্য এখান থেকে শিক্ষা আসলো কি, যে আপনার সম্পদ দিয়ে বাঁচতে পারবেন
এখান থেকে শিক্ষা আসলো কি, যে আপনার সম্পদ সম্পদ দিয়ে বাঁচতে পারবেন না, আমলে সলেহা দিয়ে, ভালো কাজ দিয়ে কবরে বাঁচার জায়গা আমলে সলেহা দিয়ে কবরে বাঁচতে হবে।
কাজ দিয়ে কবরে দিয়ে কবরে বাঁচতে হবে।
এছাড়া অন্য কোনো জায়গাতে অন্য কোনো পথ অবলম্বন করে পৃথিবীতে কোটি কোটি টাকা অর্জন করে যশ খ্যাতি অর্জন করার পরেও অনেক ব্যক্তি কোটি কোটি টাকার মালিক থাকার পরেও বিদেশে পালাইছে কি পালাই নাই?
এছাড়া কোনো জায়গাতে অন্য পথ অবলম্বন করে কোটি কোটি টাকা অর্জন করে জজ করার পরেও অনেক ব্যক্তি কোটি কোটি টাকার মালিক থাকার পরেও পালাইছে,
পালাই নাই। তাহলে টাকা দিয়ে অনেক সময় মীমাংসা হয় না, তাহলে কবরে কেমন অবস্থা হবে?
টাকা দিয়ে হয় না, তাহলে কবরে
আজরাইল কখনো ঘুষ খায়?
ঘুষ খায়, আজরাইল ঘুষ খাবে, মুনকার নাকির যখন আসবে তখন বাড়ানা শুরু করবে, চাইবেন ঘুষ খাবে কি?
আজরাইল ঘুষ খাবে? তাহলে মুনকার নাকির যখন আসবে তখন বাড়ানা শুরু করবে, তখন ঘুষ দিতে চাইবেন, ঘুষ খাবে কি? তাহলে পৃথিবীতে এখনো নিঃশ্বাস প্রশ্বাস চলতেছে, আজকে থেকেই তওবা করেন, আমল শুরু করেন, এরপরে মারা গেলে আল্লাহ রাব্বুল আলামিন কমাস কম এই যেই কয়দিন ইবাদত করেছেন, এই কয়দিনের ইবাদতের ওসিলায় আপনার আমার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিতে পারে কি পারে না?
আজকে থেকেই তওবা করেন, আমল শুরু করেন, এরপরে মারা গেলে আল্লাহ রাব্বুল আলামিন এই যে কয়দিন ইবাদতের ওসিলায় আপনার আমার কবরটাকে পারে কি পারে না?
এর জন্য ইবাদত করার দরকার আছে না নাই? আরেকটা আফসোস লাগে যে মসজিদের জন্য করে, মাদ্রাসার জন্য করে সেক্রেটারি বলেন, সভাপতি বলেন, শুধু এই মসজিদের নয়, অল বাংলাদেশের মধ্যে যতগুলো মসজিদ মাদ্রাসা আছে, সভাপতি বলেন বা হুজুর বলেন, যাই বলেন, আপনাদের সামনে দাঁড়ায় বলতে হয় যে এটা এটা দেন, এত এত দেন, এটা এটা দিতে হবে, আপনাদের এই পরিমাণের চাঁদা ধরা হলো।
আরেকটা আফসোস লাগে যে মসজিদের জন্য করে, মাদ্রাসার জন্য করে, সেক্রেটারি বলেন, সভাপতি বলেন, শুধু এই মসজিদের ও বাংলাদেশের মধ্যে যত মসজিদ মাদ্রাসা সভাপতি বলেন বলেন যাই বলেন, হয় যে এটা এই পরিমাণের চাঁদা ধরা হলো।
আচ্ছা, আমাদের আমরা তো মুসলমান, বাংলাদেশে মুসলমানের সংখ্যা কম না বেশি?
মুসলমানের সংখ্যা কম না বেশি?
মুসলমানের সংখ্যা বেশি না?
মুসলমানের সংখ্যা বেশি না?
আমাদের বিধর্মী যারা আছে এরা এইটটি পার্সেন্ট এইট পার্সেন্ট বা আট পার্সেন্ট বিধর্মী যারা আছে, বা টেন পার্সেন্টই ধরলাম, এই টেন পার্সেন্ট বিধর্মীদের উপাসনালয় যেগুলো মন্দির, গির্জা, এগুলো যেগুলো আছে, এগুলো দেখবেন এত সুন্দর এত সুন্দর করে তারা মোটিভেশন করছে, সুন্দর করে থাই তাই ইত্যাদি ইত্যাদি লাগাইছে।
আমাদের বিধর্মী যারা আছে এরা এইট পার্সেন্ট বা আট পার্সেন্ট বিধর্মী যারা টেন পার্সেন্টই ধরলাম, টেন পার্সেন্ট উপাসনালয় যেগুলো মন্দির, গির্জা এগুলো যেগুলো আছে, এগুলো দেখবেন এত সুন্দর এত সুন্দর করে তারা মোটিভেশন করছে, সুন্দর করে ঠাই ইত্যাদি ইত্যাদি লাগাইছে।
কিন্তু আমাদের উপাসনালয়, আমাদের ইবাদতখানা, আল্লাহর ঘর যে ব্যক্তি বানাবে আল্লাহ ওই ব্যক্তির জন্য করে ওই বান্দার জন্য জান্নাতে একটা ঘর বানায় দিবেন।
আমাদের আমাদের ঘর আল্লাহ করে ওই জান্নাতে একটা ঘর বানায়।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
কিন্তু এটা বলা হয় নাই কোরআন এবং সুন্নাতে যে মন্দির বানাবে তার জন্য করে জান্নাতে একটা ঘর বানাই দিবে, এমনটা কি আছে?
এটা বলা হয় নাই কোরআন এবং সুন্নাতে, মন্দির বানাবে তার জন্য করে একটা ঘর বানাই দিবে, এমনটা কি আছে?
তাহলে আমি সারাদিন পনেরো দিন পর্যন্ত, বারো দিন পর্যন্ত
আমি সারাদিন পর্যন্ত, বারো দিন পর্যন্ত
এটা মাটির পুতুল বানাই তার পিছনে তার পায়ের নিচে সেজদা দিচ্ছি, নম নম করতেছি।
মাটির পুতুল বানাই, তার পিছনে তার পায়ের নিচে সেজদা দিচ্ছি, নম নম করতেছি।
আবার লাস্ট দিন গিয়ে, লাস্ট দিন আপনি আমি পা দিয়ে লাথি দিয়ে ডুবাই দিচ্ছি।
আবার লাস্ট লাস্ট আপনি আমি পা দিয়ে লাঠি দিয়ে ডুবাই দিচ্ছি।
আরেকটা উদাহরণ দিতে চাই যে যে ব্যক্তি নিজে নিজেই দাঁড়াতে পারে না,
আরেকটা উদাহরণ দিতে চাই যে নিজে নিজেই দাঁড়াতে পারে না,
নিজেই দাঁড়াতে পারে না, অন্য কোনো জায়গায় বাঁশ দেয় না রে ভাই, একবারে পিছনে বাঁশ দেয়, দেওয়ার পরে ওকে দাঁড় করায় রাখা হয়, এরপরে আমরা তার কাছে চাই,
কোনো জায়গায় বাঁশ দেয় না, একবারে পিছনে বাঁশ দেওয়ার পরে ওকে দাঁড় করায় রাখা, এরপরে আমরা তার কাছে চাই,
ওর গায়ে একটা মাছি পড়লে সে নিজেও খেদায় দিতে পারে না, তাহলে সে আপনাদের কিভাবে সাহায্য করবে, আপনাদের কিভাবে আপনার সমস্যা হলে সমাধান কিভাবে করবে?
ওর গায়ে একটা মাছি পড়লে সে নিজেও খেদাই দিতে পারে। সে আপনাদের কিভাবে সাহায্য করবে, আপনাদের আপনার সমস্যা হলে সমাধান কিভাবে করবে?
একমাত্র সমাধান যিনি করতে পারেন তিনি কে?
সমাধান যিনি করতে পারেন তিনি কে?
এর জন্য করে আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না নাই?
এর জন্য করে আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না নাই?
কিন্তু আল্লাহর ঘরে দেওয়ার জন্য করে আপনার আমার কৃপণতা আছে,
আল্লাহর ঘরে দেওয়ার জন্য করে আপনার আমার কৃপণতা,
অর্থ আছে বহুত, আপনার আমার অর্থ আছে বহুত।
অর্থ আছে বহু, আমার অর্থ আছে।
একটা কথা জানে রাখবেন, আপনি চাইলেও আল্লাহ আপনার আল্লাহর ঘরের জন্য করে, আপনি চাইলেও আল্লাহর ঘরের জন্য করে আপনার সম্পদ দিতে পারবেন না, আল্লাহ নিবে না যায় আপনার থেকে, চাইলেও হবে না।
একটা কথা জানে রাখবেন, আপনি চাইলেও আল্লাহ আপনার আল্লাহর ঘরের জন্য করে, আপনি চাইলেও আল্লাহর ঘরের জন্য করে আপনার সম্পদ দিতে পারবেন না, আল্লাহ নিবে না যায় আপনার।
কিছুদিন করোনার সময় দেখলেন না, গুনে গুনে দশটা পনেরোটা মুসল্লি ঢুকাইছিল, নামাজ বাড়িতে পড়েন, ওই গেটে আসে দাঁড়াইছেন আর কান্না করতেছেন, হায়রে আপনি মসজিদে ঢুকতে যাচ্ছেন কিন্তু মসজিদ আপনাকে অ্যালাউ করতেছে না।
করোনার সময় দেখলেন না, মুসল্লি ঢুকাইছিল, নামাজ বাড়িতে পড়েন, আসে দাঁড়াইছেন, আপনি মসজিদে ঢুকতে যাচ্ছেন, মসজিদ আপনাকে অ্যালাউ করবে না।
বারো জন বিশ জন হাইস্ট এইরকম ভাবে।
বারো জন বিশ জন হাইস্ট।
তাহলে এইরকম অবস্থা যখন আসবে তখন কি আপনার আমার ঘুম ঘুষবে?
এইরকম অবস্থা যখন আসবে তখন কি আপনার আমার বুঝবে?
এই যে সম্পদের জন্য করে সম্পদের জন্য করে যে পরিমাণের খাটাখাটনি আপনি করতেছেন, এই সম্পদ আপনি কবরে নিয়ে যেতে পারবেন?
এই সম্পদের জন্য করে সম্পদের জন্য করে যে পরিমাণের খাটাখাটনি আপনি করতেছেন, এই সম্পদ আপনি কবরে নিয়ে যেতে পারবেন?
কবরে যাবে কি তিন টুকরা কাপড়।
কবরে যাবে কি তিন টুকরা কাপড়।
এর বেশি তো আর কিছু যাবে না।
এর বেশি তো আর কিছু যাবে না।
আরেকটা জিনিস যাবে, সেটা কি?
সেটা কি?
আপনি দুনিয়াতে যে ভালো কাজগুলো করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যেই ভালো কাজগুলো আপনি করেছেন, এই ভালো কাজগুলো যদি করেন তাহলে মৃত্যুর পরে আপনার সঙ্গে ওই আমলে সালেহা আপনার সঙ্গে যাবে।
আপনি দুনিয়াতে যে ভালো কাজগুলো করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এই ভালো কাজগুলো আপনি করেছেন, এই ভালো কাজগুলো যদি করেন তাহলে মৃত্যুর পরে আপনার সঙ্গে ওই আপনার সঙ্গে যাবে।
কিন্তু কোন সন্তান,
কোন সন্তান,
স্ত্রী, পাড়া প্রতিবেশী এরা আপনার সঙ্গে যাবে না।
স্ত্রী, পাড়া প্রতিবেশী এরা আপনার সঙ্গে যাবে না।
যদি সন্তানকে ভালোভাবে মানুষ করতে পারেন তাহলে ওই সন্তান আপনার জন্য করে দুই হাত তুলে তুলে আল্লাহর দরবারে দোয়া করবে।
যদি সন্তানকে ভালোভাবে মানুষ করতে পারে তাহলে ওই সন্তান করে দুই হাত আল্লাহর দরবারে দোয়া সন্তান যদি হয়
নেক সন্তান যদি হয় আল্লাহর কাছে দোয়া করবে, আর আল্লাহ রব্বুল আলামিন এর সাজাটুকু আপনার কবরে পৌঁছায় দিবে।
দোয়া করবে, আর আল্লাহ রাব্বুল আলামিন এর সাজাটুকু আপনার কবরে পৌঁছায় দিবে।
কিন্তু এমন সন্তান বর্তমান গঠন করা সম্ভব নয়।
কিন্তু এমন সন্তান করা সম্ভব নয়।
আপনি বলতেছেন ডানে যাও,
আপনি বলতেছেন ডানে যাও,
ওই সন্তান বামে যাওয়ার জন্য করে প্রস্তুত।
ওই সন্তান বামে যাওয়ার জন্য করে প্রস্তুত।
আপনি বলতেছেন মসজিদে যাও, ওই সন্তান বন্ধু বান্ধবের আড্ডায় যাওয়ার জন্য করে ব্যস্ত আছে, ফ্রি ফায়ার জন্য করে ব্যস্ত আছে, ইন্টারনেটে ব্যস্ত আছে, নামাজে সময় দেওয়ার মতো সময় নাই।
মসজিদে যাও, ওই আড্ডায় যাওয়ার জন্য করে ব্যস্ত আছে, ফ্রি ফায়ার করে ব্যস্ত আছে, ইন্টারনেটে ব্যস্ত আছে, সময় নাই।
এ যুবক, আল্লাহ রব্বুল আলামিন যখন আপনার আমার আমলনামাগুলো চেক করবে, চেক করে হাতের মধ্যে দিয়ে দিবে, তখন দেখবেন কি অবস্থা, কি অবস্থা।
আল্লাহ রব্বুল আলামিন আপনার করবে, চেক করে হাতের মধ্যে দিয়ে দিবে, দেখবেন কি অবস্থা, কি যেই হাত দিয়ে যেই হাত দিয়ে ফ্রি ফায়ার খেলেছ, এই হাতগুলো কিয়ামতের ময়দানে এইরকম ভাবে আঙ্গুলগুলো কামড়াইতে
যেই হাত দিয়ে মোবাইল টিপেছ, যেই হাত দিয়ে ফ্রি ফায়ার খেলেছ, এই হাতগুলো কিয়ামতের ময়দানে এইরকমভাবে আঙ্গুলগুলো কামড়াইতে থাকবে, নিজের আঙ্গুল নিজে কামড়াইতে থাকবে। আরেক দল বলবে, আল্লাহ এরা কি অপরাধ করেছে যে নিজের আঙ্গুল নিজে নিজেই চাবাইতেছে, কি অপরাধ করেছে?
কি অপরাধ করেছে,
আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে ডাক দিয়ে বলবে, এরা কি অপরাধ করেছে তোমরা কি জানতে চাও?
আল্লাহ রাব্বুল আলামিন কি অপরাধ করেছে
এরা অপরাধ করেছে পৃথিবীর জমিনে এদের যে হায়াতটুকু ছিল, আমি রব্বুল আলামিন এদের হায়াত দিয়েছিলাম, পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলাম আমার ইবাদত করার জন্য করে, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য করে।
এরা অপরাধ করেছে হায়াত ছিল, হায়াত দিয়েছিলাম, পাঠিয়ে দিয়েছিলাম আমার ইবাদত করার জন্য করে, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য করে।
কিন্তু এরা করেছে কি, এরা ওই ফ্রি ফায়ার এই লোকগুলো দিয়ে সুন্দর করে কোরআন তেলাওয়াত করে নাই, কোরআনের আয়াতগুলো ধরে নাই, কোরআনের আয়াত ধরে ধরে পড়ে নাই।
কিন্তু এরা করেছে কি, এরা ওই ফ্রি ফায়ার এই লোকগুলো দিয়ে কোরআন আয়াত আয়াত ধরে ধরে পড়ে নাই।
এই লোকগুলো দিয়েছি, এই লোক দিয়ে সুন্দর করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়তে পারে নাই। এরা খালি মোবাইল টিপেছে, মোবাইল টিপেছে, মোবাইল টিপেছে।
পড়তে পারে নাই। এরা খালি মোবাইল টিপেছে, মোবাইল টিপেছে।
ওই সময়গুলোতে যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ যদি পাঠ করত, তাহলে আজকে ওই আঙ্গুলগুলো এরকম ভাবে ওই যুবকগুলো চাবাইতো না, চাবাইতো না, চাবায় চাবায় খাইতো না।
সুবহানাল্লাহ, তাহলে আজকে ওই আঙ্গুলগুলো এরকম ভাবে
তাহলে এখনো সময় আছে, আপনার আমার জীবন তো বেঁচে আছে, আপনি আমি তো নিঃশ্বাস নিতে পারতেছি, আপনার আমার নিঃশ্বাস প্রশ্বাস চলতেছে, এখনো সময় আছে এই আঙ্গুলগুলোকে যদি কাজে লাগাই দেই, আল্লাহর জিকিরে যদি মশগুল করে দেই, কিয়ামতের ময়দানে এই আঙ্গুলগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাক্ষী দিবা, আল্লাহ যেই বান্দার জন্য করে আমাকে হাত হিসাবে পাঠিয়ে দিয়েছিলা, এই হাত দিয়ে তারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেছে।
আপনার আপনি আমি আপনার আমার বিশ্বাস করতেছে, এখনো সময় আছে এই আঙ্গুল কাজে লাগাই দেয়, আল্লাহর জিকির করে দেই, কিয়ামতের ময়দানে এই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষী দিবা, আল্লাহ যেই বান্দা আমাকে হাত
আর যদি খারাপ কাজ করেন তাহলে আপনার আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কাছে সাক্ষী দিয়ে দেবে। এমনকি যেই মুরগি হাট থেকে কিনে নিয়ে আসছেন, মুরগি জবাই দিয়ে দিয়েছেন, কবুতরের গলায় ছুরি লাগায় দিয়েছেন, এই কবুতর কিয়ামতের ময়দানে যখন আপনার আমার কাছে বলবে, আল্লাহ আমাকে জবাই করেছে, আমার কোনো আফসোস নাই, আমার কষ্ট হয়েছে, আমার কোনো আফসোস নাই, কিন্তু এই যে আমাকে খেয়েছে এ তো আমার কোনো আফসোস নাই, কিন্তু আমাকে খাওয়ার পরে ওই বান্দা ইবাদত না করলে আমিও আমার হক ফেরত চাই। দিতে পারবেন কি? দিতে পারবেন কি? দিতে পারবেন? এইরকম সম্ভাবনা আছে? তাহলে কত গরু জবাই করে খেলেন, কত মুরগি জবাই করে খেলেন, কত কবুতর জবাই করে খেলেন, কত খাসি জবাই করে খেলেন, কত ভাত আপনি খালেন, কত কি খালেন, এর হিসাব যদি আল্লাহ তাআলা চাই তাহলে দিতে পারবেন না। ভাই, এই জন্য করে আপনাদেরকে বলি, আল্লাহর গোলামি ছাড়া অন্য কারো গোলামি করা যাবে না। কিন্তু আপনি আমি তো আরেকজনের গোলামি করার জন্য করে পাগল হয়ে গেছি। আল্লাহর কাছে সাহায্য চাইব, আবার আল্লাহর কাছেই আমরা সাহায্য চাইব, আল্লাহর ইবাদত করব, আল্লাহর কাছেই সাহায্য চাইব, আল্লাহরই গোলামি করব। কিন্তু গোলামি আরেকজনের যদি করি তাহলে আপনার আমার ইমান সতেজ হবে না, আপনার আমার ইমান হান্ড্রেড পার্সেন্ট হবে না। মসজিদে আসার পরও চিন্তা চেতনা পকেটে একশো টাকা আছে, পাঁচ টাকার কয়েন খোঁজে মসজিদে দেওয়ার জন্য করে, এমন প্লেয়ার আছে না নাই? আরে আপনার হালাল উপার্জন থেকে এটা দিয়ে দিবেন, মসজিদের উন্নয়নের জন্য করে দিয়ে দিবেন, এটাই কাজে লাগবে। আপনার সন্তান আপনার সম্পদ। দশ দিন পনেরো দিন কাঁদবে, এক মাস দুই মাস এক বছর দুই বছর না হয় ঈদে ঈদে কান্না করবে, চোখের পানি ফেলাবে, এছাড়া অন্য কিছু করবে না। কিছুদিন আগে ফেসবুকে একটা ট্রল ঘুরতেছে, ফেসবুকে একটা নিউজ দেখলাম, ভাইয়েরা আমার, বাবা মারা গেছে এরকম একটা চেয়ারের মধ্যে বসায় দিছে রে যুবক, বাবা মারা গেছে এরকম একটা চেয়ারের মধ্যে মৃত্যু মানুষকে বসায় দিছে, তার স্ত্রী আর তার সন্তান এইরকম ভাবে একটা কাগজ নিয়ে আসে, উকিল আছে ওখানে, দলিল লেখক আছে, সবাই আছে ওখানে। থাকার পরে একটা কাগজের মধ্যে টিপসই নিচ্ছে, মানে সম্পদ নিয়ে পাগল পারা হয়ে গিয়েছে। তাহলে ওই সন্তান নেক সন্তান মনে হয়, ওই সন্তান দোয়া করলে কবরে আযাব মাফ হবে, এই সন্তান ওটা স্ত্রী পর্যন্ত সম্পদের জন্য করে পাগল হয়ে গিয়েছে। আরে গ্রামে একটা লোক মারা গেলে গোটা গ্রাম শোকাহত হয়ে যায়, কান্নায় রোল পড়ে যায়, চোখের কালিতে পানি, কান্না না চাইলো, কানতে না চাইলো অটলি চোখ দিয়ে পানি বাইর হয়। কিন্তু এমন একটা জামানার মধ্যে আপনি আমি এসে এসে পড়েছি, যেই জামানার মধ্যে ইমান এক হাতে আর এক হাতে দুনিয়া, এক ইমান এক হাতে জান্নাত, এক হাতে জাহান্নাম, আরেক হাতে যদি দিয়ে দেওয়া হয় তাহলে আপনি আমি আগুনটাই নিয়ে থাকতে পারবো। আগুন যদি দিয়ে দেওয়া হয় আর ইমান যদি আরেক হাতে দিয়ে দেওয়া হয় তাহলে ওই ব্যক্তি আগুনটাই হাতের মধ্যে নিয়ে থাকতে পারবে, কিন্তু ইমান নিয়ে থাকা সম্ভব নয়।
তাহলে যেই সম্পদের জন্য করে আপনার দিন নাই, রাত নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, খাওয়া নাই, দাওয়া নাই, এত কিছু করে সম্পদ অর্জন করলেন, এই সম্পদগুলো রেখে যাবেন, আপনার সন্তান এই সম্পদগুলোকে ভালো ব্যবহার করতে পারবে।
তাহলে যেই করে আপনার সকাল নাই, সন্ধ্যা নাই, খাওয়া নাই, দাওয়া নাই, এত কিছু করে সম্পদ অর্জন করলেন, রেখে যাবেন, আপনার সন্তান
এর জন্য করে এখনো সময় আছে, এখনো সময় আছে, এই হালাল অর্থ থেকে আপনার আমার জন্য করে কিছু সম্পদ আপনি আমি মসজিদে, মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় আমরা ডোনেট করব, মন খুলে ডোনেট করব, কার্পণ্যতা বাদ দিয়ে ডোনেট করব।
পারবে। সময় আছে, এখনো সময় আছে, এই হালাল থেকে আপনার আমার জন্য করে কিছু সম্পদ আপনি আমি জায়গায় আমরা
হালাল উপার্জন থেকে যদি দিতে পারেন, আর যদি না দিতে পারেন তাহলে আপনার আমার লাশ তো ওইরকম হয়ে যাবে যে পানিতে ভিজতেছে, আর সন্তান বিবি যারা আছে, সন্তান সন্ততি নিজের ওরসজাত সন্তান জমাজমি ভাগাভাগি করা নিয়ে ব্যস্ত থাকবে।
আর সন্তান বিবি যারা আছে, সন্তান
এমন সন্তান তৈরি করে যদি রেখে যান, দুনিয়া তো আযাব, আখিরাত তো আযাব।